আরজিকর ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামল ইসলামপুর কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্র ছাত্রীরা। এদিন ইসলামপুর বাস টার্মিনাস থেকে মিছিল শুরু করে শহর পরিক্রমা করার পর ফের ইসলামপুর বাস টার্মিনাসে এসে শেষ করা হয় এবং সেখানে একটি পথসভার মাধ্যম দিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়।
বাবাকে ফোন করে বলা হলো আপনার মেয়ে আত্মহত্যা করেছে। একটি পরিষ্কার খুনের ঘটনা, চিকিৎসকরা দেখে যেখানে বুঝতে পারছেন ধর্ষণ করে অত্যাচার করে খুন করা হয়েছে, কেন তার বাবা মাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা হলো? এই প্রশ্নের উত্তর কিন্তু আজকেও মেলেনি। তারপরে তার বাবা মা যখন সেখানে এলেন তখন তাদেরকে প্রায় সাড়ে তিন ঘন্টা বসিয়ে রেখে, এবং সেই মেয়েটির মা, আপনারা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই মেয়েটির মা কান্না, যে আমি হাতে পায়ে ধরলাম পুলিশে, কিন্তু ওরা আমার মরা মেয়েটাকে দেখতে দিল না। একত্রিশ বছর ধরে আমরা যে কষ্ট করে মেয়েটাকে মানুষ করেছিলাম, এক মুহূর্তের মধ্যে।
তো
কি বলবেন?
আপনারা জানেন যে আরজি কলেজের নারকীয় হত্যাকাণ্ড, তার বিরুদ্ধে সারা রাজ্যে না, শুধু দেশ না, সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে ইসলামপুর শহরে আপনারা দেখছেন একের পর এক মিছিল, বিভিন্নভাবে মানুষ তার রাস্তা নিয়ে প্রতিবাদ করছে। তার ওই অঙ্গ হিসাবে আমরা ইসলামপুর কলেজের যারা প্রাক্তন ছাত্র, সেই প্রাক্তন ছাত্র এবং বর্তমানে কিছু তাদেরকে নিয়ে আজকে আমরা একটা এই আরজিকর ঘটনার প্রতিবাদে মিছিলের আয়োজন করছি।
কোথা থেকে শুরু করেছেন মিছিল?
ইসলামপুর বাস স্ট্যান্ড থেকে শুরু হয়, পুরাতন বাস স্ট্যান্ড হয়ে আবার ইসলামপুর বাস স্ট্যান্ডে শেষ হচ্ছে। সেখানে আমাদের যারা ইসলামপুর হাসপাতালে ডাক্তারবাবুরা আছেন তারা আসছেন, তাদের সংক্ষিপ্ত ভাষণের মধ্যে দিয়ে আমরা প্রোগ্রাম শেষ করব।
এখানে একটা পথসভা হচ্ছে।
পথসভা হচ্ছে।
করে বলুন। বলছি আজ প্রতিবাদ মিছিল করলেন, কি বলবেন?
দেখুন, আমাদের আরজিকর কাণ্ড নিয়ে আরজিকরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেই প্রতিবাদ চলছে, চলবে এবং এই প্রতিবাদ বন্ধ হওয়ার নয়। যেভাবে রাজ্যের প্রশাসন এই প্রতিবাদকে বন্ধ করতে চাইছেন, এই প্রতিবাদ আরও তীব্র থেকে তীব্রতর হবে।
আজকে কারা প্রতিবাদ জানালেন?
আজকে আমাদের ইসলামপুর কলেজের প্রাক্তনী যারা আছেন এবং বর্তমান ছাত্রছাত্রী যারা, তারা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছেন স্বতঃস্ফূর্তভাবে এবং তারা আগামীতে আরও যে প্রতিবাদ মিছিল হবে সেটাতেও তারা অংশগ্রহণ করবে।
কোথা থেকে শুরু করেছেন?
এই মিছিল আমাদের ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয়ে পুরনো বাস স্ট্যান্ড ঘুরে আবার বাস টার্মিনাসে আমরা শেষ করছি।
কি নাম আপনার? আপনার নাম?
অমল দাস।